আমাদের প্রায় পঞ্চাশটি হকারের মাল গত ষোলোই সেপ্টেম্বর রেল বাজেয়াপ্ত করে রেখে দিয়েছিল। এক মাস ধরে চাওয়া সত্ত্বেও সে মাল দিচ্ছিল না। আমরা দুবার চিঠি দিয়েছি, তেসরাই অগাস্ট, নয় অগাস্ট, তেসরাই অক্টোবর, নয়ই অক্টোবর, কিন্তু রেল কোনো রকমের কোনো উচ্চবাচ্য করেনি।
পালানোর পথ পাবে না, বলে রাখছি, হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। তোমরা যদি মনে করো মহারাষ্ট্র মডেল চাই, মহারাষ্ট্র মডেল দেব।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। আজকে রয়েছি আমরা এক্কেবারে হাওড়া ডিআরএম অফিসের সামনে। একটা ঘেরাও কর্মসূচি, এক্কেবারে অবস্থান বিক্ষোভ জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে। দাবি কিন্তু একটাই, রেল হকার বস্তি এদের উচ্ছেদ, এদের সামান্যতম দাবি, যে দাবিগুলো দৈনন্দিন দৈনন্দিন জীবন চালাতে গেলে কাজে লাগে, সেই দাবিগুলি থেকে তারা এক্কেবারে অপহৃত হচ্ছে এবং তাদের সেই দাবিগুলো না মেনেই রেল হকার্স ইউনিয়ন সেইভাবে চালাচ্ছে না ভারতীয় রেলের হাওড়া ডিআরএম অফিস।
রেল বলছে যে আমাদের মালটা কাল ওরে কোর্টে প্রডিউস করেছে, কালকে কোর্টে একটা প্রেয়ার করলে ওরা অবজেক্ট করবে না, ওরা মালটাকে ছেড়ে দেবে। আপাতত এটাই কথা হয়েছে। কালকে কোর্টে ওরা একখানা প্রেয়ার করতে বলছে, সেই প্রেয়ারটা করলে আমাদের মালটা তারা ছেড়ে দেবে। ঠিক আছে, আপাতত আমরা কালকে প্রেয়ারটা করব, করে দেখব আমাদের সব মামলা ফেরত পাই কি না। ঠিক আছে, এবং তারপরে আমাদের প্রায় পঞ্চাশটি হকারের মাল গত ষোলোই সেপ্টেম্বর রেল বাজেয়াপ্ত করে রেখে দিয়েছিল।
কি কি মাল কিসের একটু বিস্তারিত বল।
এক মাস ধরে চাওয়া সত্ত্বেও সে মাল দিচ্ছিল না। আমরা দুবার চিঠি দিয়েছি, তেসরাই অগাস্ট, নয় অগাস্ট, তেসরাই অক্টোবর, নয়ই অক্টোবর, কিন্তু রেল কোনো রকমের কোনো উচ্চবাচ্য করেনি। আজকে বাধ্য হয়ে প্রায় দশ থেকে বারোটা সংগঠন একত্রিতভাবে নেমেছে রেলের বিরুদ্ধে যে এই মালগুলো ফেরত নেওয়ার জন্য। কালকে রেল কথা দিয়েছে, যেহেতু চারটে বেজে গেছে, আজকে কোর্ট বন্ধ, কালকে রেল এই মালগুলো ফেরত দেবে কোর্টে প্রেয়ার করার পরে।
আর তোমার উপরে যে আগের বারের যে অবস্থানে যে লাঠিচার্জ, যে উন্মাদনা পরিস্থিতি তৈরি করেছিল আরপিএফ, তার সম্পর্কে কি কথা হলো?
তার সম্পর্কে তার সম্পর্কে ওরা বলছে ওদের অফিসাররা লাঠিচার্জ করেনি, ওরা বলছে ওদের অফিসাররা কোনো ইল্লিগাল কাজ করেনি।
এইভাবে তো দেওয়া যায় না।
ওদেরকে আমরা আজকে আবার ডেপুটেশন দিলাম। এটা নিয়ে আমরা আগামী দিনে হাইকোর্টে পিটিশন করব এবং হাইকোর্টে যাবে এই কেস এবং হাইকোর্টের মহামান্য আদালত এর বিচার করবে।
নয় আমরা লড়াই করতে করতে জিতবো, আর নাহলে আমরা মরবো। নয় লড়াই করতে করতে জিতবো, আর নাহলে মরবো। লড়াই লড়াই পিছু যাব না, আমরা পিছু হটবো না, আমরা হারবো না।
আজকে ডেপুটেশন দেওয়া হলো, আগে একদিন অবস্থান বিক্ষোভ হয়েছিল এই জাতীয় বাংলা সম্মেলনের পক্ষে। রেল হকার বস্তি নিয়ে যারা কাজ করছে, নিরন্তর কাজ করছে, আমি বলছি আপনি উপস্থিত আছেন, কি দেখলেন, কি অভিজ্ঞতা?
দুটো বিষয় দেখলাম। একটা দেখলাম যে রেল হকারদের জীবন জীবিকার লড়াইয়ের ওপর আক্রমণ নেমে এসছে।
প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা খুব জরুরি। দ্বিতীয় বিষয় দেখলাম, রেল কর্তৃপক্ষ হাওড়া ডিআরএম অফিস অমানবিক ব্যবহার করেছে। আইনে কি আছে কি নেই এ ব্যাখ্যা অনেক পরের। আইন কিন্তু মানবিকতার বাইরে নয়, আইনের জন্ম হয় মানবিকতাকে রক্ষা করার জন্যেই। হাওড়া ডিআরএম এবং ডিআরএম এর অধীনের পুলিশ তারা যে আচরণ করেছে তা অমানবিক আচরণ। হকারদের মালপত্র যেভাবে তারা বাজেয়াপ্ত করেছে অবিলম্বে তা ফেরত দিতে হবে এবং ডিআরএম নিজে লাঠিচার্জের জন্য আমাদের সকলের সামনে বলেছেন, সেটা ঠিক হয়নি। আমরা পরিষ্কার বলে এসছি ডিআরএমকে, আপনি আলোচনা করুন, মিটিং করুন, আমরা রাজি আছি সহযোগিতা করতে, একটা সুষ্ঠু ব্যবস্থা তৈরি হোক। আমরা আরও কথা বলে এসছি যে যারা টাকা দিতে পারে তারা নিশ্চিন্তে হকারি করতে পারে, আর যারা টাকা দিতে পারছে না পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এই যে একটা বাজে ব্যাপার, টাকা লেনদেনের ব্যাপার তৈরি হয়েছে, এগুলো বন্ধ করুন, আমরা সঙ্গে আছি।
না, কি দাবি, কি কি আপনাদের অসুবিধা কি করছে আরপিএফ বা
মানে কেস কেস লিখতে লিখছে, আর আমাদের অনেক লোককে মেরেছে, মেরে জেলেও ছিল, সেই মানুষগুলো বেরিয়েছে, সেই নিয়ে আজ প্রতিবাদ আমাদের। আরপিএফ আমরা ধরবে না, আর আমরা আরপিএফ কোনো ঝামেলা করবো না। এটা আমাদের শান্তি চাই, এটা আমরা চাই।
কেন্দ্রীয় সরকার আমাদের অন্ন ছিনিয়ে নেবার ব্যবস্থা করেছে, তো সেটা তো মেনে নেওয়া যায় না। অন্ন ছিনিয়ে নেবার অধিকার তার নেই, কারণ আমাদের ক্ষমতায় সে গদিতে এসছে। সে যদি মনে করে থাকে যে তার ক্ষমতায় আমরা মানে কাজ করছি, মানে সে আমাদের কৃতদাস বানানোর চেষ্টা করছে, সব কিছু থেকে বঞ্চিত করতে চায়, শুধু এক শ্রেণীর মানুষকে বড়লোক করবে, সেটা তো হতে পারে না। কারণ শ্রমিক শ্রেণী ছাড়া শহর কেন কোনো উন্নয়ন হয় না, দেশের উন্নয়ন হতে গেলেও শ্রমিকের হাত লাগে। তো শ্রমিকদেরই তিনি আজকে মাঠ রাস্তায় এনে বসিয়েছেন, কারণ কি না তিনি তাদের খেতে দেবার যে রুজি রোজগারটাও সেটা বন্ধ করে দিয়েছেন। তাই আমাদের এই আন্দোলন চলবে যতক্ষণ না তারা আমাদের দাবি মেনে নিচ্ছে। আমরা যে আইন স্বীকৃতি চাইছি, আইনি স্বীকৃতি কেন চাইছি? এই জন্য চাইছি যে হকারদের জীবিকার বদলে তিনি কি খাদ্য দিতে পারবেন, বাসস্থান দিতে পারবেন? পারবেন না তো। তাহলে আমাদের তো সেটা করে খেতে হবে। তাহলে সেইখানে উনি বাধা দিচ্ছেন কেন? উনি সেই প্রকার মানে যেটা একশো দশ টাকা কুড়ি টাকার জিনিস সেটা পাঁচশো টাকা, এক দেড়শো টাকা, আড়াইশো টাকায় বিক্রি করবে। এটা তো যাত্রীদেরও অসুবিধার সৃষ্টি করছে।
যে সাধারণ যাত্রী, রেলটা তো সাধারণ যাত্রীরা ব্যবহার করে, কোনো আদানি আম্বানি ব্যবহার করে না। তাহলে তারা কি খাবে, তারা কি খাবে আর হকাররা কি খাবে? কারণ তাদের রুজি রোজগার মানে অন্ন ছিনিয়ে নেবার যে ব্যবস্থা তিনি করেছেন, এটা কখনো হতে পারে না। পেটে লাথি মেরে কখনো তিনি রাজত্ব করতে পারেন না। হকারদের পেটে লাথি মেরে বা জনগণের পেটে লাথি মেরে তিনি রাজত্ব করতে পারেন না, কারণ আমাদের ভোটেই তিনি, আমাদের ক্ষমতাতেই তিনি গদিতে এসেছেন।